আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। জান্নাতুল বাকি এটি শুধু একটি কবরস্থান নয়, এটি ইসলামের ইতিহাসের এক মহান অধ্যায়। মদিনায় পবিত্র ভূমিতে অবস্থিত এই কবরস্থান শায়িত হয়েছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ, সাহাবায়ে কেরাম, তায়েবিন এবং ইসলামের জন্য জীবন উৎসর্গকারী বহু মহামানব। এখানে চিরনিদ্রায় শায়িত আছেন প্রিয় নবীজির কন্যা মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহু তাআলা এবং স্ত্রীগণ ওসমান রাদিয়াল্লাহু আনহু তাআলা, খলিফাগণ, আরও অনেক সাহাবী যাদের জীবন আমাদের অনন্য আদর্শ। প্রতিদিন হাজারো মানুষ পবিত্র ভূমিতে উপস্থিত হন। চোখের অশ্রু, হৃদয়ে ভালোবাসা ও শ্রদ্ধা নিয়ে তারা স্মরণ করেন সেই সব মানুষকে যারা একদিন আল্লাহর পথে নিজেকে সর্বোচ্চ বিলিয়ে দিয়েছিলেন। জান্নাতুল বাকি একটি নীরব ইতিহাসের গাথা, যা আমাদের বলে দেয় কিভাবে আত্মত্যাগ, ঈমান ও ভালোবাসার মাধ্যমে একটি জাতিকে গড়ে তোলা যায়। এই কবরস্থানে প্রতিটি কবর যেন একটি গল্প বলে, প্রতিটি ধূলিকণা যেন সাক্ষ্য দেয় ইসলামের সুদীর্ঘ সংগ্রামের কথা। কিন্তু কালের নির্মমতা আজ আমাদের সেই ইতিহাসকে আড়াল করে রেখেছে। অনেকেই কবর আজ চিহ্নহীন, স্থাপত্য নেই, নেই কোনো আলোক ঝলক, স্মৃতিচিহ্ন। তবু এই ভূমি এখনো পবিত্র, এখনো হৃদয় কাঁপায়, চোখের জল আনে। জান্নাতুল বাকি এটি কেবল একটি স্থান নয়, এটি আমাদের আত্মার সাথে জড়িত থাকা এক অনুভব। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় কারা ছিলেন সেই মানুষ যারা আল্লাহ ও আল্লাহ তার রাসূলের ভালোবাসায় নিজেদেরকে বিলিয়ে দিয়েছিলেন। তাদের স্মৃতি আমাদের জীবনে আলো জ্বালাক, আমাদের ইমানকে দূর করুক। আসুন তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাদের প্রতি রহম করেন এবং আমাদেরকেও তাদের পথে অনুসরণ তৌফিক দান করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন এবং সর্বোচ্চ শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।